ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করি নাই জিন সহ, হ্যাঁ সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে বেজার করে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো আদেশ নিষেধ গ্রহণ করা হারাম। আল্লাহকে বেজার করে মা বাবার কথা মানা হারাম। আল্লাহকে অসন্তুষ্ট করে পীরের কথা মানা হারাম। আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো নেতা কোনো নেত্রীর কথাকে গ্রহণ করা হারাম। এক কথায় দুনিয়ার সবাইকে অসন্তুষ্ট বা বেজার করা যাবে, আল্লাহকে বেজার করা যাবে না। দাড়ি রাখলে আল্লাহ খুশি, আত্মীয় স্বজন বেজার। এখন আপনার মুমিন হিসাবে ইমানের পরীক্ষা, আপনি কি আল্লাহকে খুশি রাখবেন না আত্মীয় স্বজনকে খুশি করে দাড়ি কাটবেন? এটা আপনার ইমানের পরীক্ষা। এই পরীক্ষায় যদি আপনি ফেল করেন তাহলে কোনো মুফতি সাহেবের ফতুয়া লাগবে না যে আপনি কোথায় যাবেন, জান্নাতে না জাহান্নামে। এটা আপনারটা আপনিই ফলাফল হাতে নিয়ে নেন। পর্দা করলে আল্লাহ খুশি, আত্মীয় স্বজন বেজার। এখন আপনি আত্মীয় স্বজনকে খুশি করতে গিয়া পর্দা লঙ্ঘন করবেন নাকি আল্লাহর খুশির জন্য আত্মীয় বেজার হয় হোক, আল্লাহকে বেজার করব না, পর্দাও লঙ্ঘন করব না? এই পরীক্ষায় আপনি কতটুকু পাশ করছেন, আপনার ফলাফল আপনার হাতে। কিয়ামতের দিন আল্লাহ বলবে না তুমি জান্নাতি না জাহান্নামী। আল্লাহ বলবেন আমলনামা জীবনে যা করছো লেখা আছে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তুমি জীবনে যা করছো সব লেখা আছে, তুমি হিসাব মিলাও, তুমি জান্নাতি না জাহান্নামী। নিশ্চিত কাউকে জাহান্নামীও বলা যাবে না, জান্নাতিও বলা যাবে না। বাকি বলা যাবে এই লোকটা জান্নাতের পথে আছে, এই লোকটা জাহান্নামের পথে আছে। কিন্তু জান্নাতের পথে থাকলেই সে জান্নাতি না। হতে পারে মৃত্যুর আগে কালেমা নসিব হবে না, কোনো একটা কারণে তার ইমান চলে যাবে, হতে পারে না। আবার একটা লোক জাহান্নামের পথে আছে, মারাত্মক গুনাহ করে, তাকে জাহান্নামী বলা যাবে না, কারণ হতে পারে মরার আগে তওবা করে ফেলবে, তওবা কইরা সে আমার আগে জান্নাতে যাবে, কারণ আমার গুনাহ আছে, তার গুনাহ নেই। এই জন্য কোনো মানুষকে সর্বোচ্চ মাকামেও নেওয়া গ্যারান্টি দেওয়া যাবে না, কাউকে তুচ্ছ মনে করে হিংসা করাও যাবে না, ঘৃণা করাও যাবে না।
তো আল্লাহকে বেজার করা সম্ভব না, দুনিয়ার সব বেজার হয় হোক, আর যারা আল্লাহকে রাজি কইরা চলবে, সাময়িক একটু কষ্ট হলেও শেষ ফল হাসি খুশি তার। কি দেখেন, যারা মোটামুটি আলেমের লাইনে নাম লেখানো, নামাজ রোজা করে, দিনের উপরে চলে, একটু কষ্ট হয়েছে কি জেলখানায় গেছে, কিন্তু সর্বশেষ সম্মানটা কি নিতে পারছে? বরং যারা সম্মান কিনে নিছে, ফুলের মালার পরিবর্তে আবার জুতা। কিন্তু যাদের কাছে কোরআন আছে, আল্লাহ আছে, কোনোদিন আল্লাহকে বেজার করে নাই, পরিণাম ফলে সম্মান তাদেরই এখনো আছে, আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। যত মাস্তান নাস্তিক পেছনে পেছনে বাহাদুরি করুক, ওলামায়ে কেরামের সামনে বেয়াদবি করার সাহস পায় না। তবে পিছনে বেয়াদবিও যদি না করত, বাংলাদেশের মানুষের পরিণাম ফলে তো খারাপ হতো না। এই যত খারাপ হয় শুধু আলেমদের সাথে বেয়াদবির কারণে। আর আলেমদের সাথে যারা বেয়াদবি করে বলার দ্বারা বা ফেসবুকে লেখার দ্বারা, এরা সবাই মা বাবার অভিশপ্ত সন্তান। একটা সন্তানও মা বাবার আদরের না, ওদের উপরে মা বাবার বরদোয়া আছে। আর রসুলের হাদিস, আল্লাহ যদি কারো উপরে বেজার থাকেন, তার প্রথম পরিচয় সে আলেমের বিরোধিতা করবে। তাহলে আলেমের বিরোধিতা করা এটাই প্রথম প্রমাণ আল্লাহ তার উপরে কি নারাজ, বেজার। এখন আল্লাহ আপনার উপরে খুশি না বেজার, ফলাফলটা নিজেই বের করেন, কোনো হুজুরের ফতোয়া নেওয়ার দরকার নেই। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আচ্ছা, এবার আমরা আল্লাহকে খুশি করবো, এটা মুমিনের ইমানের দাবি। এখন আপনারা কেন খুশি করতে পারেন না, সমস্যাটা কি, এটা একটা পর্যালোচনা করি। মন মানসিকতা খুবই খারাপ লাগতেছিল, বসছি দু চারটা কথা বলে চলে যাব, কারণ আমি মানুষের বরদোয়াকে খুব ভয় পাই। সারা দুনিয়ার মানুষ যদি আমার বিরুদ্ধে বই ছাপায়, আমার টেনশন নাই। আমি যতদিন হকের উপরে থাকবো, এখলাস নিয়ে থাকবো, আল্লাহকে রাজি করে চলবো, ততদিন পর্যন্ত আমার কোনো টেনশনই নেই। বরং যে আমার বিরোধিতা করবে, ওর পেছনে আল্লাহ ভিন্ন লোক লাগায় ওকে ধ্বংস করে দিবে।